হ্যালো কুদ্দুস, কি অবস্থা তোর? আমার 10,000 টাকা তো অনেক দিন ধরে ঘুরোচ্ছিস, কালকের ভিতরে যদি আমার টাকা না দিস তাহলে তোর কিন্তু খবর আছে।
আচ্ছা সিদ্দিক, কাল সকাল 10টার সময় এসে টাকা নিয়ে যাস।
এই কুদ্দুস, আমার সে টাকা দে।
স্যার বাড়ির ভিতরে আসেন, টাকাগুলো এক্ষুনি দিচ্ছি। এ স্যারকে তোরা ভিতরে নেয়।
আমি আর কোনোদিনও টাকা ধার দেবো না, আমার হাতগুলো ভেঙে গিয়ে আমার সব শেষ হয়ে গেল গো। ও বাবা, আমাকে হাসপাতালে নিয়ে যাও।
এই বাকি টাকাটা পরে নিস।
আমার টাকা লাগবে না। শালা আবার টাকা দিতে আসছে, আমি টাকা নেবো না।